আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা ক্লাস নেব হচ্ছে gerund এবং participle উপরে, ঠিক আছে? সো gerund বলতে আমরা বুঝি হচ্ছে নাউন এবং participle বলতে বুঝি আমরা অ্যাডজেক্টিভ। অর্থাৎ gerund হচ্ছে নাউনের মতো কাজ করবে আর participle হচ্ছে অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। আরো এখানে সংক্ষিপ্তভাবে মনে রাখার উপায় হচ্ছে gerund হচ্ছে স্থির আর participle কি চলমান। আর কি কি উপায়ে আমরা gerund এবং participle নির্ণয় করতে পারি সেগুলো হচ্ছে এখন শিখবো। সো দেখো একটা উদাহরণ দেখো, walking is a is called the best exercise. এখন কথা হচ্ছে এই ওয়াকিং মানে কি? হাঁটা। এখন কোন ব্যক্তিকে হাঁটতেছে, এটা কি চলমান না স্থির?
চলমান।
ভালো করে ওয়াকিং করতে হবে। Walking is called the best exercise. হাঁটা হচ্ছে, তাকে বলা হয়, হাঁটাকে বলা হয় কি সবচেয়ে ভালো একটা ব্যায়াম বা সবচেয়ে ভালো ব্যায়াম। সে কেউ কি হাঁটতেছে? স্থির। যখন কোনো কিছু স্থির হবে তখন কি হবে? gerund. আমি যেটা বোঝাচ্ছিলাম walking is is called the best exercise, অর্থাৎ হাঁটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যায়াম তাকে বলা হয়। এখন কেউ কি হাঁটতেছে? স্থির। স্থির হলে কি হয়? gerund হয়। আর যদি চলমান হয় তখন সেটা হচ্ছে participle। এইটা ঠিক এটারই একটা উদাহরণ দেই। I was walking in the garden. I was walking in the garden, তার মানে কি আমি বাগানে হাঁটতেছিলাম, বা I am walking in the garden, আমি বাগানে হাঁটতেছি। কথা বোঝাইতে পারছি? participle বলতে বোঝায় কন্টিনিউয়াস, সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হতে পারে কিংবা পাস্ট কন্টিনিউয়াস হতে পারে, অথবা চলমান কোনো কিছু বোঝাবে, ঠিক আছে? উদাহরণ দেখো, I saw the man singing, আমি লোকটিকে দেখলাম কি করতে? গাইতে। তার মানে কি যখন লোকটিকে আমি দেখছিলাম সে কি করতেছিল?
গাচ্ছিল।
গাচ্ছিল, গাইতেছিল। তো গাওয়া কি চলমান না গাইতেছিল? কন্টিনিউয়াস কিনা? তো যখনই কন্টিনিউয়াস হবে তখনই কি হবে? participle। তখনই কি হবে?
participle.
তাহলে আমরা একটা জিনিস শিখলাম, স্থির বলতে বোঝায় gerund, আর যেটা চলমান সেটা হচ্ছে participle। এটা হচ্ছে আমাদের বেসিক বা কনসেপ্ট, একটা বেসিক কনসেপ্ট, শর্টকাট একটা উপায়। আরো কিছু উপায় আছে যদি এটা বুঝতে কারো অসুবিধা হয়। নেক্সট দেখো এখানে আছে see, notice, watch, observe, hear, listen, catch, keep, find. কয়টা ওয়ার্ড আছে? নয়টা ওয়ার্ড। কয়টা ওয়ার্ড? নয়টা ওয়ার্ড। যদি এই নয়টা ওয়ার্ড ভালো করে খেয়াল করো, যদি এই নয়টা ওয়ার্ড এই ভার্ব প্লাস আইএনজি আগে থাকে তাহলে সেটা participle.
এই নয়টা ওয়ার্ড কি হতে হবে আমাদেরকে মুখস্থ করতে হবে। যদি এই নয়টা ওয়ার্ড ভার্ব প্লাস আইএনজি যেখানে আছে তার আগে বসে বা থাকে, তাহলে সেটা participle। কোন কোন? See, notice, watch, observe, hear, listen, catch, keep, find. ঠিক আছে? এই সেন্টেন্সের মধ্যে এই ওয়ার্ডগুলো আছে, যেমন একটা আছে দেখো হিয়ার আছে না, বা হার্ড, এটা কি সঠিক উচ্চারণ হচ্ছে হার্ড, তাই তো? তাহলে এটা কি হবে?
Researcher.
আমি কি বোঝাতে পারছি? সো যেহেতু এখানে হার্ড আছে, এখানে এটা হবে কি participle। এই সেন্টেন্সের মধ্যে এই নয়টা ওয়ার্ডের কোনটি আছে? আছে তো? দেখো see, notice, watch, observe, hear, listen, catch, keep, find, তখন এটা হচ্ছে gerund শর্টকাট। তাহলে এটা হচ্ছে কি হবে? participle, আর এটা হচ্ছে gerund। লিখি gerund, বুঝেছো? তারপরে আমরা কিভাবে gerund অথবা participle নির্ণয় করব? Reading is an excellent habit. যদি তুমি এইখানে ইট বসিয়ে অ্যান্সারটা মিলে যায়, এইখানে যদি ইট বসিয়ে অ্যান্সারটা মানে অর্থপূর্ণ হয়, তাহলে সেটি gerund। কিভাবে দেখো, এই রিডিংটা মুছে দিয়ে তুমি যদি লেখো it is an excellent habit, এটা একটা ভালো অভ্যাস, একটা চমৎকার অভ্যাস, তাহলে হচ্ছে না? ভালো করে খেয়াল করো, it is an excellent habit মানে রিডিং এর পরিবর্তে আমরা কি দিব? ইট। তাহলে আসতেছে, অর্থ আসতেছে এবং সম্পূর্ণ অর্থবহ হচ্ছে, তাহলে এটি হচ্ছে gerund। তাহলে আরেকটা উপায় কি? ইট দিয়ে রিপ্লেস করতে হবে। ইট দিয়ে কি করতে হবে? রিপ্লেস করতে হবে। আর যদি তখন অর্থটা সম্পূর্ণ হয় বা মিলে যায়, তখন সেটা কি হবে? There is no credit in earning money illegally. So কথা হচ্ছে এটা কি প্রেপোজিশন? এটা কি প্রেপোজিশনের পরে যদি ভার্বের সাথে আইএনজি হয়, প্রেপোজিশনের পরে যদি ভার্বের সাথে আইএনজি হয় তাহলে সেটা gerund হয়। তাহলে কি হয় সেটা? gerund। আমি আবারও বলছি, ইট দিয়ে রিপ্লেস করলে যদি অর্থ আসে এবং সেটা মিলে যায় তাহলে সেটা কি? gerund। প্রেপোজিশনের পরে যদি ভার্বের সাথে আইএনজি হয় তাহলে সেটা gerund। এটা কি হচ্ছে প্রেপোজিশন, তারপরেই হচ্ছে ভার্বের সাথে কি আইএনজি, তাহলে এটা gerund. Clear? Okay. Then this is my reading room. এটা মাই কি পসেসিভ, মাই কি Possessive এর পরে ভার্বের সাথে আইএনজি, তাহলে এটা gerund।
Positive.
আমরা জানি না possessive pronoun, subjective pronoun, possessive pronoun এবং অবজেক্টিভ প্রোনাউন, আমরা জানি না এটা? তো যদি পসেসিভ এর পরে, পসেসিভ প্রোনাউনের পরে ভার্বের সাথে আইএনজি হয় তাহলে সেটা কি হবে?
Yeah.
Gerund হবে। এখানে দেখো এটা কি পসেসিভ না অবজেক্টিভ? হিম objective, তাই না?
So object, objective,
Objective pronoun. তাহলে অবজেক্টিভ প্রোনাউনের পরে ভার্বের সাথে আইএনজি হলে সেটা কি হবে?
adjective,
participle হবে। কি হবে? participle. পসেসিভ এর পরে ভার্বের সাথে আইএনজি হলে কি হবে সেটা?
object,
gerund. আর যদি অবজেক্টিভ পরে হয় সেটা কি হবে?
Participle, Mister
Participle. Clear? Okay, next, my hobby is gardening. আমার শখ হচ্ছে কি?
Garden,
gardening. তাহলে কি দিয়ে যদি প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় তাহলে সেটা gerund. কি দিয়ে প্রশ্ন করলে যদি উত্তরটা পাওয়া যায় তাহলে সেটা কি?
Garden,
gerund. আর কেমন যদি হয়, যে কেমন, তাহলে সেটা participle. তাহলে সেটা কি?
Participle,
আমরা আগেই বলেছি participle মানে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ মানে কি? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায় না, মানে কেমন বোঝায়। দেখো, my my hobby is interesting, আমার শখ কি? Sorry, my hobby is interesting মানে আমার শখ কি? আমার শখ খুবই মজাদারপূর্ণ, আমার শখ খুবই মজাদারপূর্ণ। কেমন? কেমন, ঠিক আছে, তাহলে মজাদারপূর্ণ। আমি বোঝাতে পারছি? যদি কেমন দিয়ে প্রশ্নের উত্তর মেলে তাহলে সেটা participle, আর যদি কি দিয়ে প্রশ্নের উত্তর মেলে তাহলে সেটা কি?
Gerund,
gerund. কারণ আমরা জানি gerund হচ্ছে নাউনের মতো কাজ করে, সাবজেক্ট হিসাবে, অবজেক্ট হিসাবে, প্রেপোজিশনের অবজেক্ট হিসাবে, এবং ডিটারমাইনারের পরে একটি মাত্র ওয়ার্ড থাকলে সেটাও কি হয়? gerund হয়, ঠিক আছে, বা নাউন হয়।
no,
সেই মানে নাউনের নিয়মে আমরা কি gerund চালিয়ে দিব, ঠিক আছে।
S,
এই জন্য আমরা বলছি কি, কারণ কি আমরা বলেছি অবজেক্ট হিসেবে কি হয়? নাউন হয়, তার মানে অবজেক্ট হিসেবে gerund হবে। আর অবজেক্ট কিভাবে নির্ণয় করতে হয়? ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটাই কি object.
object,
So my hobby is gardening, আমার শখ কি?
that.
Gardening. কি দিয়ে প্রশ্ন করা হচ্ছে না এবং উত্তরও তো পাওয়া যাচ্ছে। সো এটা হচ্ছে gerund. My hobby is interesting, তো এখানে কি দিয়ে প্রশ্ন করো তো ভার্বকে, দেখো উত্তর আসবে না। তো তখন এটা হচ্ছে কেমন দিয়ে প্রশ্ন করলে উত্তর আসছে, এটা হচ্ছে participle. আর এর আগে তো শর্টকাট নিয়ম শিখাইছে, সেইগুলো ফলো করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।